এই বন্ধুরা, আপনারা কি জানেন খালি পায়ে মাটিতে হাঁটলে কোন রোগ ভালো হয়? কোন ফল খেলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে? কোন পাতার রস মাথায় দিলে উকুন ভালো হয়ে যায়? কিডনি ভালো রাখতে প্রতিদিন কোন ফল খাওয়া উচিত? ইউরোপ থেকে ভারতে আসার পথ কে আবিষ্কার করেন? কোন পাতা চিবিয়ে খেলে অনিদ্রার সমস্যা দূর হয়? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। খালি পায়ে মাটিতে হাঁটলে কোন রোগ ভালো হয়? চোখের রোগ, পায়ের রোগ, পেটের রোগ নাকি হার্টের রোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চোখের রোগ। আগা খান কাপ নিম্নের কোন খেলার সাথে সম্পর্কিত? কাবাডি, টেনিস, বেসবল নাকি হকি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হকি। কোন ফলের খোসা ত্বকে ঘষলে ত্বকের উজ্জ্বলতা দুই দিনে বৃদ্ধি পায়? আনারস, আপেল, কমলা, লেবু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা। দইয়ের সাথে কি খেলে মৃত্যু ভয় হতে পারে? মাংস, আনারস, চা, আপেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আনারস। কোন ফল খেলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে? ডালিম, শসা, তরমুজ, কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা। নিয়মিত চুইংগাম চাবালে কোন রোগ সেরে যায়? কিডনির রোগ, হৃদরোগ, জন্ডিসের রোগ নাকি ফুসফুসের রোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। সুরক্ষিত তড়িৎ প্রবাহের ক্ষেত্রে যে এমসিবি ব্যবহার করা হয় তার পুরো কথা কি? Miniature circuit breaker, miniature control breaker, minimum circuit breaker নাকি মিনিয়েচার কনস্ট্যান্ট ব্রেকার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মিনিয়েচার সার্কিট ব্রেকার। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। জল কম খেলে শরীরের কোন অঙ্গ দ্রুত নষ্ট হয়ে যায়? লিভার, ফুসফুস, পাকস্থলী নাকি কিডনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনি। কোন পাতার রস মাথায় দিলে উকুন ভালো হয়ে যায়? নিম পাতা, পান পাতা, লেবু পাতা নাকি পুদিনা পাতা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে পান পাতা। অধিক ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করলে কি হয়? অ্যালার্জি হয়, টিউমার হয়, মাথা ব্যথা হয় নাকি স্কিন ক্যান্সার হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্কিন ক্যান্সার হয়। কিডনি ভালো রাখতে প্রতিদিন কোন ফল খাওয়া উচিত? আঙ্গুর ফল, আপেল, কমলা লেবু নাকি ডালিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল। চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? হাইড্রোজেন, নাইট্রোজেন, হিলিয়াম নাকি অক্সিজেন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাইট্রোজেন। ইউরোপ থেকে ভারতে আসার পথ কে আবিষ্কার করেন? Christopher Columbus, Lord Clive, Vasco da Gama নাকি ক্যাপ্টেন কুক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভাস্কো দা গামা। মানবদেহের কোন অংশে গ্লাইকোজেন সঞ্চিত থাকে? যকৃতে, বৃক্কে, ফুসফুসে নাকি থাইরয়েডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে যকৃতে। কোন শাক মানুষের শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী? লাল শাক, পালং শাক, কচুর শাক নাকি কলমি শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক। রোদ থেকে ঘরে আসার কত সময় পর জল পান করা উচিত? দশ মিনিট পর, পনেরো মিনিট পর, বিশ মিনিট পর নাকি তিরিশ মিনিট পর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রোদ থেকে ঘরে আসার দশ মিনিট পর জল পান করা উচিত। যে ফল খেলে আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়? আপেল, কলা, বাদাম নাকি কিশমিশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদাম খেলে আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়। বিশ্বের সবচেয়ে সস্তা মুদ্রা কোন দেশে অবস্থিত? ইরানে, জাপানে, চীনে নাকি মালয়েশিয়ায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইরানে। কোন শ্রেণীর প্রাণীদের শ্বাস প্রশ্বাসের মাধ্যম হলো ফুসফুস? পক্ষী, উভচর, সরীসৃপ নাকি মশ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে উভচর। কোন দেশ সবচেয়ে বেশি চিনি উৎপাদন করে? বাংলাদেশ, ব্রাজিল, ভারত নাকি ইংল্যান্ড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রাজিল। লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা সেরে যায়? তেঁতুল, লেবু, চা, আদা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা। কোন সবজি বেশি খেলে জয়েন্টের ব্যথা বাড়ে? গাজর, টমেটো, বেগুন, বাঁধাকপি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে টমেটো। কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? বেগুন, টমেটো, ফুলকপি নাকি গাজর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফুলকপি খেলে। রাতে কোন খাবার খেলে ঘুম দেরিতে আসে? মিষ্টি, ঝাল, টক নাকি নোনতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঝাল। কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? শোল মাছ, পুঁটি মাছ, ইলিশ মাছ নাকি কাতলা মাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শোল মাছ। কোন পাতা চিবিয়ে খেলে অনিদ্রার সমস্যা দূর হয়? পুদিনা পাতা, তুলসী পাতা, থানকুনি পাতা নাকি কারি পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে থানকুনি পাতা খেলে অনিদ্রার সমস্যা দূর হয়। কি খেলে মাথা ঘোরার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? লেবু, চা, আদা, কফি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা। কি খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? দুধ, ডিম, মাছ নাকি মাংস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিম। ডিম আর দুধ একসাথে খেলে কি হয়? মৃত্যু হয়, ক্যান্সার হয়, আলসার হয় নাকি বদহজম হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বদহজম হয়। কোন গাছ বাড়িতে থাকলে সবসময় মন ভালো থাকে? মানি প্ল্যান্ট, ল্যাভেন্ডার, তুলসী নাকি অ্যালোভেরা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ল্যাভেন্ডার। পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি প্লাস্টিক সার্জারি করে? উত্তর কোরিয়ায়, থাইল্যান্ডে, জাপানে নাকি অস্ট্রেলিয়ায়?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তর কোরিয়ায়। ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? পেঁয়াজ, লেবু, শসা নাকি টমেটো? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু। নোবেল পুরস্কার কয়টি বিষয়ের উপর দেওয়া হয়? তিনটি, পাঁচটি, ছয়টি নাকি দশটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ছয়টি। অতিরিক্ত ডিমের কুসুম খেলে কি হয়? ঘুম ভালো হয়, হাড় শক্ত হয়, দৃষ্টিশক্তি বাড়ে নাকি স্মৃতিশক্তি বাড়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দৃষ্টিশক্তি বাড়ে। শরীরে কিসের অভাব হলে ঘন ঘন মাথা ব্যথা হয়? ভিটামিন, পানি শূন্যতা, ক্যালসিয়াম নাকি প্রোটিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পানি শূন্যতা। চায়ের সাথে কি খেলে সর্দি কাশির সমস্যা চিরতরে দূর হয়? লবঙ্গ, দারুচিনি, এলাচ, তেজপাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবঙ্গ। কোন শাকের সাথে পনির মিশিয়ে খেলে পুরুষের শক্তি দশ গুণ বেড়ে যায়? উত্তরটি হচ্ছে কুলেখাড়া শাকের সাথে পনির মিশিয়ে খেলে পুরুষের শক্তি দশ গুণ বেড়ে যায়। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।